হওয়ার পিছনে যারা পুরুষ তারাও যেন তাদেরকে অনেকাংশেই সাহায্য করে। একজন পুরুষের সাহায্য ছাড়াও কিন্তু একজন নারী, একজন মেয়ে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এটাও খুব মিলিয়ে সমাজটাকে শোধন করতে হবে। সমাজের যা কিছু কলঙ্ক, যা কিছু কালিমা, তবেই কিন্তু মোছা সম্ভব। শুধু দুর্গাকে নয়, শুধু দুর্গা মাকে নয়, আমাদের সমাজের প্রত্যেকটা মেয়ে যাতে সমানভাবে সম্মানটা পায় সেটাও কিন্তু লোক। আমি আশা রাখবো এই পরিস্থিতি আমরা সবাই মিলে কাটিয়ে উঠতে পারবো, বাঁচার অধিকার তৈরি করে দেব।
এই তোমার ভিডিও তো পরিষ্কার এসছে। হুম, হচ্ছে না, পরিষ্কার এসছে। শর্ট শর্ট তোলার সময় ভালো হচ্ছে না। তা আমার এখন ঝাল কাটিনি।
বয়েজ ক্লাব তথা ঠাকুরতলা পূজা কমিটির পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ মহাঅষ্টমী। এই মহাঅষ্টমীর পুণ্য লগ্নে যারা আপনারা অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা একে অপরের পরিপূরক হবেন। বাচ্চাদেরকে হাতে রাখুন, যাতে কিনা কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর দেবেন। আপনারা কালাচাঁদবাসী রুদ্রপাল, তার অনবদ্য সৃষ্টি রুদ্ররূপে মায়ের আবির্ভাব। আপনারা মায়ের শ্বাসটা লক্ষ্য করবেন এবং আপনারা যেখানেই ঠাকুর দেখুন না কেন, আশুতোষ বয়েজ ক্লাবে আমাদের কোনো বাইরের প্রচার নেই, আপনাদের প্রচারই আমাদের সমৃদ্ধ করে। প্রতি বছর আপনাদের প্রচারে যে জায়গা দখল করে থাকি তাকে সম্মান তাকে সম্মান জানিয়ে আমরা আগামী দিনের পরিকল্পনা বোধন। যখন দেবতারা আক্রান্ত হয়েছিল তখন সকল দেবতারা একত্রিত হয়ে এই মায়ের আবির্ভাব ঘটান এবং তার মাধ্যমে অসুর শক্তি বিনাশ হয়। আজকে সারা দেশ জুড়ে।